Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় থেকে তদ্ভব শব্দ কাকে বলে এবং এর উদাহরণ নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো, প্রথমে বলেছি তদ্ভব শব্দ কাকে বলে, ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করব আজকে আমি। তো তদ্ভব যে রয়েছে এখানে দেখো সংজ্ঞাটা আমি লিখিনি, ঠিক আছে, পুরো সংজ্ঞাটা আমি বলে দেব, তখন তোমরা একটু লিখে নেবে, ঠিক আছে। আগে বুঝিয়ে নিই তদ্ভব শব্দটা কি। তদ্ভব লিখেছি আমি তৎ, ঠিক আছে। এই যে তদ্ভব শব্দটা আছে, এই তৎ শব্দের অর্থ হচ্ছে হলো তার, ঠিক আছে। এই তৎ শব্দটির অর্থ হচ্ছে হলো তার, আর ভব শব্দের অর্থ হচ্ছে হলো উৎপন্ন। তো তার থেকে উৎপন্ন, তার বলতে কি? তার বলতে এই যে সংস্কৃত বা বৈদিক ভাষা যে আছে, সেই সংস্কৃত বা বৈদিক ভাষা থেকে উৎপন্ন ভাষা, ঠিক আছে। এবার দেখো, আমি যদি সংজ্ঞার আকারে তোমাদেরকে বলি, তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে যেসব সংস্কৃত ভাষা হতে উৎপন্ন হয়ে, যেসব শব্দ সংস্কৃত ভাষা হতে উৎপন্ন হয়ে প্রাকৃত ভাষা স্তরে পরিবর্তনের মাধ্যমে সম্পূর্ণ নতুন রূপে বাংলা ভাষায় ব্যবহৃত হয়, সেই সকল শব্দকে তদ্ভব শব্দ বলা হয়। আবার বলছি, যে সকল সংস্কৃত শব্দ বাংলা ভাষা হতে উৎপন্ন হয়ে প্রাকৃত ভাষায় স্তরে পরিবর্তনের মাধ্যমে সম্পূর্ণ নতুন রূপে বাংলা ভাষায় ব্যবহৃত হয়, সেই সকল শব্দকে তদ্ভব শব্দ বলা হয়। মানে কি বলা হয়েছে, যে সকল সংস্কৃত শব্দ, এই যে যে সকল সংস্কৃত শব্দগুলি আছে, উদাহরণ আমি লিখেছি, এগুলো কি হবে? এগুলো সাধারণত বাংলা, ঠিক আছে, প্রকৃত ভাষা যে আছে সেই স্তরে পরিবর্তনের মাধ্যমে বাংলা ভাষা একটা নতুন রূপে উৎপন্ন হবে, ঠিক আছে, সেগুলো হবে এই তদ্ভব শব্দ, ঠিক আছে। এবার দেখো সংজ্ঞাটা আমি বলে দিয়েছি। এরপরে আমি যদি বলি, এই যে তদ্ভব শব্দ আছে, এই শব্দগুলিকে বাংলা খাঁটি শব্দ হিসেবেও কিন্তু গণ্য করা হয়, ঠিক আছে। বাংলা যে খাঁটি শব্দ রয়েছে বাংলা ভাষার, তো সেটা কিন্তু এই তদ্ভব শব্দ, ঠিক আছে। এর উদাহরণে দেখো আমি লিখে দিয়েছি, উদাহরণটা দেখলে তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। সংস্কৃত বা বৈদিকে যেরকম কৃষ্ণ, ঠিক আছে। এবার প্রাকৃত ভাষা যদি আমি বলি, এই প্রাকৃত ভাষায় এটা হবে কানহা, ঠিক আছে, কানহা। তো তারপরে যদি বাংলা ভাষায় বলি, এটা কিন্তু হয়ে যাবে কানাই। এই যে এখান থেকে শব্দটা নিয়ে কি হচ্ছে, একটা সংস্কৃত বা বৈদিক শব্দটা কি হচ্ছে, প্রাকৃত ভাষায় পরিবর্তন হচ্ছে। এইটাকে আবার নতুন ভাবে পরিবর্তন করে বাংলা ভাষায় কি করা হচ্ছে, আবার একটা নতুন শব্দ তৈরি করা হচ্ছে। এই যে এই জিনিসটা, এটাই হচ্ছে তদ্ভব শব্দের উদাহরণ। তারপরে আরো রয়েছে চন্দ্র, চাঁদ, চাঁদ, ঠিক আছে। এই চন্দ্র শব্দটা থেকে হলো চাঁদ, প্রাকৃত ভাষা হলো চাঁদ, তারপরে এই প্রাকৃত ভাষাটার আবার পরিবর্তন করে বাংলা ভাষায় হলো চাঁদ, ঠিক আছে। এই যে পরিবর্তন, এটাই হচ্ছে তদ্ভব শব্দ, ঠিক আছে। তারপরে কি বলছে, মানে এই সংস্কৃত বা বৈদিক ভাষা থেকে প্রাকৃত ভাষায় পরিবর্তন হচ্ছে, তারপরে প্রাকৃত ভাষা থেকে আবার বাংলা ভাষায় একটা নতুন ভাবে পরিবর্তন হচ্ছে, নতুন শব্দ তৈরি হচ্ছে, ঠিক আছে। এটাই হচ্ছে তদ্ভব। তারপরে আছে অদ্য, অজ্জ, তারপরে আজ, ঠিক আছে। হস্ত, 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 তারপরে হচ্ছে হাত, ঠিক আছে। তো এই সমস্ত ছিল তদ্ভব শব্দের উদাহরণ। তারপরে যদি আমি বলি এই তদ্ভব শব্দটা অপর আরেকটা নাম আছে প্রাকৃত শব্দ, ঠিক আছে। এই তদ্ভব শব্দের, তদ্ভব এই শ্রেণীর শব্দের আবার অপর একটি নাম প্রাকৃত শব্দ, এটা কিন্তু তোমরা মনে রাখবে, এটা গুরুত্বপূর্ণ খুবই, ঠিক আছে। তো আজকে তদ্ভব শব্দ থেকে আলোচনা, সেখানে সংজ্ঞা এবং উদাহরণ নিয়ে আলোচনা আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.